তৃণমূল সভাপতিকে গুলি করে খুনের অভিযোগ। নিহতের নাম পীযূষ ঘোষ। নিহতের বাবার অভিযোগ, গত রাতে কেউ বা কারা তাকে তার ছেলেকে ফোন করে ডাকে এবং মাঝ রাতে নিহত তৃণমূল নেতার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তৃণমূল নেতাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে গুলি করা হয় বলে অভিযোগ এবং ঘটনাস্থল ইতিমধ্যেই ঘিরে ফেলেছে পুলিশ। কে বা কারা তৃণমূল নেতাকে খুন করলো তা নিয়ে উঠছে প্রশ্ন। তৃণমূল নেতা খুনে ইতিমধ্যেই দুই মহিলা সহ আটক তিন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড়ের পর এবার সাঁইথিয়া আবারও খুন আরেক তৃণমূল নেতা। শ্রীনিধিপুরের অঞ্চল অঞ্চল সভাপতি, তৃণমূল সভাপতি, তাকে খুন করা হয় বলে অভিযোগ। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয় বলে অভিযোগ। সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, আমরা ভাঙড়ে দেখেছি কয়েকদিন আগে, ভাঙড়ের পর এবার জানা যাচ্ছে সাঁইথিয়ায় তৃণমূলের অঞ্চল সভাপতিকে একেবারে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো দীপর্ণা, তোমাকে যেটা জানিয়ে রাখি যে পরিবার সূত্র এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে গতকাল রাত্রি বারোটা নাগাদ কিন্তু এই যে মৃত যে তোমার তৃণমূল নেতা, তার কাছে পীযূষ ঘোষ, তার কাছে একটি ফোন আসে এবং তারপরে কিন্তু তার বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর কিন্তু আজ ভোর রাতে শ্রীনিধিপুর গ্রামের রাস্তার উপরে কিন্তু তার মৃতদেহটি পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করা হয়েছে মাথার পিছন দিকে এবং যার জন্যই তার মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু ঘটনার প্রেক্ষিতে তিনজনকে পুলিশ আটক করেছে, তার মধ্যে দুজন মহিলা রয়েছেন এবং একজন পুরুষ রয়েছেন। তো এই তিনজনের মধ্যে একজন মহিলার বাড়ি কিন্তু যেখানে ঘটনাস্থলটি ঘটেছে তার ঠিক কাছে।
হুম
এছাড়া তোমাকে জানিয়ে রাখি যে ভদ্রলোক মারা গেছেন তার তিনি কিন্তু শ্রীনিধিপুরের যে অঞ্চল সেই অঞ্চলের সভাপতি, পাশাপাশি সাঁইথিয়া ব্লকের যে তোমার পঞ্চায়েত সমিতি রয়েছে তার কর্মাধ্যক্ষ ছিলেন তিনি বলে তৃণমূল দলীয় সূত্রে জানা গেছে। যদিও এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত শাসক শিবিরের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হুম
তবে কে বা কারা খুন করলো পেছনে কোনো রাজনৈতিক
শুভদীপ শুভদীপ আমি তোমার কাছে আবারও ফিরবো, জানবো এই যে তৃণমূলের অঞ্চল সভাপতি তাকে কে বা কারা ফোন করেছিল এবং যাদের আটক করা হয়েছে তারা কে, সমস্তটাই জানবো। তবে তার আগে শুনে নেব আত্মীয়দের ঠিক কি অভিযোগ, আত্মীয়রা কি বলছেন।
তার দুটো দুটো বাচ্চা আছে, একটা একটা কোলের বাচ্চা, একটা বড় বাচ্চা, তাদের কি করে দিন কাটাবে? ওইটুকু বয়স তার জীবনটা কি করে কাটাবে? আর ওর শাস্তি চাই, শাস্তি চাই আমরা।
পীযূষ ঘোষের মৃত্যুর
হুমকিটা কবে দিয়েছে?
এক বছর আগে এসেছিল হুমকি, তারপরে মাঝে মাঝে হয়তো ফোন কলে আসতো, সেটা তো বলতো না।
হুমকি তারপর আপনারা পুলিশকে জানিয়েছিলেন?
না, পুলিশের এমনি হয়তো কেউ ফোরে ফকমে ছেলে হয়তো কেউ কিছু করেছে এরকম ধরনের মেনে নিত। আমাদের শত্রুকের সঙ্গে ছিল না, সবারই সঙ্গে মেলামেশা, ছোট বড় সবারই সঙ্গে। লোলে রাত্রে সে যাবে কেন? তার যদি শত্রু থাকতো তাহলে রাত সাড়ে বারোটায় বেরিয়ে যেত না বাড়ি থেকে।
ওনার হ্যাঁ, রাত বারোটার সময় বাড়ির বাইরে মানে ওনাকে কি ডেকে নিয়ে যাওয়া হয়েছিল?
এখানে শত্রু নাই। হ্যাঁ, ফোন করেছিল। এবার তার ফোন কল রেকর্ড সে ফোন থেকে পাবে, সেটা তো আমরা বলতে পারবো না।
কে ফোন করেছিলেন?
কে ফোন করেছে সেটাও বলতে পারবো না। এবার সেটা পুলিশ।
আমি আবারও ফিরবো, শুভদীপ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি। শুভদীপ, আমরা আত্মীয়দের বক্তব্য শুনছিলাম, তিনি বলছেন যে কারোর সাথে কোনো শত্রুতা নেই, তিনি কাজ করতেন এবং সকলের সঙ্গেই একটা ভালো হৃদয়তাপূর্ণ সম্পর্ক ছিল তার। সেক্ষেত্রে কে বা কারা অত রাতে তাকে ফোন করে ডাকে, তারা কি কাউকে সন্দেহ করছেন পরিবারের লোকজন?
দেখো, পরিবারের লোকজনের থেকে যেটা জানা গিয়েছে যে এই ভদ্রলোক কিন্তু এলাকায় যথেষ্ট সুনাম ছিলেন এবং তাদের যে দাবি তার কোনো
শুভদীপ, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন কাজল শেখ। কাজল বাবু, সাঁইথিয়ায় তৃণমূলের অঞ্চল সভাপতিকে খুন করা হয়েছে, একেবারে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টিকে? একের পর এক অঞ্চল সভাপতি খুন হচ্ছে।
ওটা লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি এবং উনি কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন। রাত দুটোর সময় কেউ বা কারা ওকে ফোন করে ডেকে বাড়ির বাইরে গুলি করে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, ঘটনা তদন্ত চলছে। যেহেতু ঘটনা তদন্ত চলছে সেহেতু এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করব না। অতি দ্রুত এর আসল সত্য উদ্ঘাটিত হবে এবং যারা অপরাধী তারা শাস্তি পাবে, এটাই আমাদের বিশ্বাস।
কাজল বাবু, আপনারা কি কাউকে সন্দেহ করছেন এ বিষয়ে?
এখনো পর্যন্ত এ বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি রাজনীতিগতভাবে। আমাদের ওখানকার অবজারভার আছে অভিজিৎ সিনহা রানাদা, উনি ঘটনাস্থলে যাচ্ছেন, তারপর উনি বিষয়টা নিয়ে আমাদেরকে জানাবেন।
হুম, বেশ, ধন্যবাদ কাজল বাবু। কথা বলছিলাম কাজল শেখের সঙ্গে, তৃণমূলের কোর কমিটির সদস্য আমরা, এবং এই মুহূর্তে আমি শুভদীপের কাছে আবারও ফিরবো। শুভদীপ।
একদমই দীপর্ণা, যেমনটা কাজল শেখও জানালেন, পাশাপাশি তোমাকে যেটা বলছিলাম যে ওনার বাড়ির লোকের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে তার সাথে তার কারো শত্রুতা ছিল না, কিন্তু গত প্রায় এক বছর আগে এই অঞ্চল সভাপতিকে খুনের হুমকি দিয়ে তার বাড়িতে পোস্টার লাগানো হয় বলে তার পরিবারের এক আত্মীয় অভিযোগ তুলেছেন।
হুম
পাশাপাশি তিনি এও দাবি করেছেন যে মাঝে মধ্যে ফোন মারফতে তাকে কিন্তু হুমকি দেওয়া হতো, তবে কে বা কারা দিত সেটা কিন্তু তার কাছে কাছে স্পষ্ট নয়, কারণ তারা বোধহয় দাবি যে এই বিষয় নিয়ে কখনোই গুরুত্ব দেয়নি পীযূষ ঘোষ অর্থাৎ মৃত অঞ্চল সভাপতি, বরং তিনি ভেবেছেন যে কেউ ইয়ার্কি বা এমনি বদমাশি করার উদ্দেশ্যে তাকে ফোন করে এ ধরনের জ্বালাতন করে থাকেন।
হুম
কিন্তু সেই ঘটনার সাথে এই যে আজকের খুনের যে কোনো তার কোনো সম্পর্ক রয়েছে কিনা বা পেছনে অন্য কোনো কারণ রয়েছে না, নাকি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এর পেছনে কারণ রয়েছে, এই নানান দিক খতিয়ে দেখা হচ্ছে ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যে পুলিশের মধ্যে তিনজনকে আটকও করা হয়েছে। পুরো বিষয় কিন্তু জেলা পুলিশ আপাতত তোমার তদন্ত শুরু করেছে।
শুভদীপ, এই যে তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ, তাকে যে খুন করা হলো, এই খুনটি কি রাজনৈতিক কোনো কারণে, নাকি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, নাকি অন্য কোনো কারণে, বা পারিবারিক কোনো বিবাদ, বা সেরকম কোনো বিবাদ, মানে বাড়ির লোকেরা, পরিবারের লোকজন সে বিষয়ে কি বলছেন?
তৃণমূলের জেলা নেতৃত্ব কিন্তু এখনো পর্যন্ত অফিসে
তারা কি কাউকে সন্দেহ করছেন?
দেখো, পরিবারের লোকজন কিন্তু এখনো অবধি সন্দেহের তালিকায় কাউকেই রাখেনি। তাদের যেটা বারবার দাবি যে পীযূষ ঘোষের সাথে কিন্তু এলাকাবাসী এবং স্থানীয়দের খুবই ভালো সম্পর্ক ছিল এবং এলাকায় কিন্তু তিনি রীতিমতো সুনাম অর্জন করেছিলেন। শেষ দেখতে দাঁড়িয়ে কে বা কারা তাকে রাতে ফোন করে ডাকলো, কেনই বা তাকে গুলি করে খুন করলো, এই বিষয়টি কিন্তু এখনো অবধি স্পষ্ট নয়। পাশাপাশি যে রাজনৈতিক কারণে খুন হয়েছে না পেছনে অন্য কোনো পুরনো শত্রুতা রয়েছে, সেই বিষয়টি কিন্তু এখনো অবধি স্পষ্ট নয় বা পরিবারের লোক বা পুলিশের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট করে কিছু জানা।
শুভদীপ, তুমি সঙ্গে থাকো। বীরভূমের বিজেপি নেতা ধ্রুব সাহা এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। ধ্রুববাবু, শ্রীনিধিপুরের অঞ্চল সভাপতি তৃণমূলের, তাকে একেবারে বাড়ি থেকে মাঝরাতে ডেকে নিয়ে গিয়ে রীতিমতো খুন করা হয়েছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। আমরা জানি, আমরা বরাবরই দেখেছি তৃণমূল বীরভূমে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তৃণমূলের, কোথাও কি এই খুনের নেপথ্যে গোষ্ঠীদ্বন্দ্ব থেকে থাকতে পারে, কি মনে হচ্ছে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যে বর্তমান পরিস্থিতি, এ তো সবে সকাল, সারা দিন বাকি আছে। রক্তের হোলি খেলা তৃণমূল কংগ্রেস শুরু করবে দু হাজার ছাব্বিশের পঞ্চায়েত বিধানসভা নির্বাচনের আগে। দিন প্রতিদিন বীরভূমে রক্ত ঝরবে, মায়ের কোল শূন্য হবে, বোনের স্মৃতি সিঁদুর মুছে মুছে যাবে এবং তৃণমূলের নিজেদের মধ্যেই এটা বেশি হবে। তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, এটা সাঁইথিয়ায় হয়েছে হয়েছে এবার সিউড়ি টুয়ে হবে এবং বিভিন্ন জায়গায় নানুর থেকে বোলপুর থেকে আরম্ভ করে সর্ব লাভপুর থেকে অলরেডি লাভপুরে কয়েনকে কেন্দ্র করে ঝামেলা হয়েছে, মার্ডার হয়েছে এবং এই ঘটনা ঘটতেই থাকবে। যারা যাদেরকে দুধেল গায়ে বলে, এই দুধেল গায়েরাই বেশি বলি বলি হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে।
হুম
আমরা অত্যন্ত উদ্বিগ্ন। বীরভূমের মানুষকে বলবো, এখনো সময় আছে, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যই হয়ে পড়েছে।
ধ্রুববাবু, আমরা ভাঙড়েও দেখেছি তৃণমূল নেতা খুন হয়েছেন, সাঁইথিয়াতেও দেখছি তৃণমূলের অঞ্চল সভাপতি খুন হচ্ছেন, কোথাও কি প্রশাসনিক ব্যর্থতা রয়েছে? শোনা যাচ্ছে ধ্রুববাবু?
রাস্তায় ট্রাকে টাকা তুলতে ব্যস্ত থাকে বীরভূমের পুলিশের একটা বড় অংশ।
হুম হুম
লক্ষ্য করছি যে দিন প্রতিদিন শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। পাথরের টাকা, বালির টাকা, কয়লার টাকা নেতাদের বাড়িতে পৌঁছে দিতে পুলিশের একটা বড় অংশ ব্যস্ত থাকছে।
হুম
শাসন ব্যবস্থা, প্রশাসনিক যন্ত্র অকেজো হয়ে গেছে। সরকারি প্রশাসনিক সুযোগ সুবিধা গ্রামের প্রান্তিক মানুষ পাচ্ছে না।
হুম
বর্ষার পরিস্থিতিতে গ্রামগুলোতে যেভাবে
বেশ
কিছুতে এদের মনে শুধু
হুম
তৃণমূল অঞ্চল সভাপতির মতো বিভিন্ন জায়গায় তৃণমূলেরই লোক তৃণমূলের হাতে বলি হচ্ছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ ধ্রুববাবু আপনাকে। কথা বলছিলাম বিজেপি সভাপতি বীরভূমের ধ্রুব সাহার সঙ্গে এবং আমার সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, তোমাকে আপাতত ধন্যবাদ, পরবর্তীতে আবার আপডেট নেব।
পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে একেবারে গুলি করে খুন করা হলো তৃণমূল নেতা শ্রীনিধিপুরের অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে রীতিমতো বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। গত রাতে কেউ বা কারা তাকে ফোন করে ডাকে এবং মাঝরাতে তাকে ফোন করে বাড়ির বাড়ির বাইরে ডাকা হয় এবং বাড়ির বাইরে এভাবেই তার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথার পেছনে তাকে গুলি করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই ঘটনাস্থল একেবারে ঘিরে ফেলেছে পুলিশ। তবে বিরোধীরা যদিও বিষয়টিকে গোষ্ঠীদ্বন্দ্ব হিসেবে দেখছে বা তৃণমূলের অন্তর্কন্দল হিসেবে দেখছে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কিন্তু এখনো সে বিষয়ে খোলসা করে কিছুই বলা হয়নি।